কবিতা দিবসের আয়োজন সব দিক থেকে সার্থক হয়ে উঠেছে। ধ্বনিশ্রুতির পরিবার এবং উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন এখানে শেষ করছি।
এত ছোট মন ভরল না, আরেকটা কিছু না হলে ছেড়ে দেয়া যাবে না। এত দূর থেকে, বোলপুর থেকে, বাঁকুড়া থেকে এখানে আসা।
আসলে যারা বসে আছেন তারা অধীর আগ্রহে শুধু তাদের পারফরমেন্সের জন্য বসে আছেন, এটার জন্য খারাপ লাগছিল। ঠিক আছে, একটা কবিতা বলছি, একটু বড়, কিছুটা কেটে দেবো। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর, এতক্ষণ বললাম ব্রত চক্রবর্তীর কর্ণ, এবার বলছি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জঙ্গলে এক উন্মাদিনী। অমলাংশু চট্টরাজকে আপনারা চেনেন না, চিনবার কথাও নয়। তিনি একজন পার্ট টাইমের পদ্যকার এবং নিরীহ চরিত্রের ভদ্রলোক। মাঝে মধ্যে এখানে ওখানে তার দু চারটে পদ্য ছেপে বেরিয়েছে বটে, কিন্তু কোনোটাই তেমন কোনো আহামরি ব্যাপার হয়ে ওঠেনি। আর তিনি যে আপাতমস্তক কাব্য ভাবনায় নিমগ্ন একজন মানুষ, এমন কথা কেউ বলবে না। কখনো তিনি সাতবাসী কাপড় পরে দিনের পর দিন দাড়ি না কামিয়ে দিব্যি চালিয়ে নেন, কখনো আবার আড়ংধোলাই ধুতিতে খদ্দরের পাঞ্জাবি চাপিয়ে সিল্কের ফিতেই বাঁধা প্যাকেট হাতে কানের লতিতে আতর মাখিয়ে নিমন্ত্রণ রাখতে যান। কখনো তিনি কবিতার মধ্যে থাকেন, কখনো তিনি থাকেন না। আজ সকালে তিনি কবিতার মধ্যে ছিলেন না, অর্থাৎ ভালোই ছিলেন। ভোরবেলায় ঘুম থেকে উঠেছিলেন আর থলে হাতে বাজারের পথে যেতে যেতে ভাবছিলেন, মৌরলা মাছের একটা লম্বা ঝোলের ব্যবস্থা হলে নেহাত মন্দ হয় না। কিন্তু 250 গ্রাম মৌরলা মাছের ওজনে কোনো কারচুপি হচ্ছে কিনা সেটা বোঝার জন্য অমলাংশু যখন খুব খর নজরে মাছের কাঁটার দিকে তাকিয়েছিলেন, তখন দুজন ভদ্রলোকের কথাবার্তা তার কানের মধ্যে ঢুকে পড়ে। একজন বলছিলেন, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, বাজারে পাগলের সংখ্যা ক্রমেই বেড়ে যাবে। শুনে দ্বিতীয় ভদ্রলোক একটুও না হেসে খুব গম্ভীর মুখে বললেন, এই সমাজে পাগল হয়েও কোনো নিস্তার নেই। অমলাংশু চমকে উঠলেন, কেননা কথাটা কানে যেতেই আজ থেকে 25 বছর আগের এক শরৎ সকালের দৃশ্য তার মনে পড়ে গেল। তিনি দেখতে পেলেন তাঁর বৃদ্ধ প্রতিবেশী বিজনচন্দ্র বিশ্বাস তার সারা জীবনের সঞ্চয় খরচ করেও স্ত্রীর হাতের চার গাছা সোনার চুড়ি বন্ধক রেখে কলকাতার এই হতচ্ছাড়া উপকণ্ঠে যে আড়াই কামরার বাড়ি তুলেছিলেন, আর বাড়ি তোলার পরের বছরে মর্তলোক ছেড়ে চলে যান, সেই বিজনবাবুর বাড়ির অসমাপ্ত বাড়ি রাস্তার ধারের বারান্দায় খুব ভিড় জমেছে, আর সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে তাদের পাড়ার পাগলি।
পাগলির চুলে জট পাকানো, তার জটার মধ্যে কাদা, তার ঊর্ধ্বাঙ্গে কোনো আবরণ নেই, তার ফুলে ওঠা স্তন থেকে দুধের ফোঁটা গড়াচ্ছে আর নিম্নাঙ্গের উলিঝুলি কাপড় ভাসছে রক্তে, আর তার কঠোরগত দুটো চোখ থেকে ঠিকরে পড়ছে আগুন। পৃথিবীর কোনো ভাষা যখন তৈরি হয়নি, সেই আদিম প্রাগৈতিহাসিক যুগের এক গুহামানবীর মতোই তার নোংরা মাথাটাকে আক্রমণের ভঙ্গিতে সামনের দিকে ঝাঁকিয়ে আর বুকের মধ্যে থেকে মুখের মধ্যে উঠে আসা একটা জান্তব ক্রুদ্ধ এবং দুর্বোধ্য চাপা গর্জন তুলে বারবার সে ঝাঁপিয়ে পড়ছে ওই ভিড়ের মধ্যে, আর বারবার উঠে আসছে বিজনবাবুর বাড়ির বারান্দায়। বছর তিনেক আগে যিনি গত হয়েছেন সেই বিজনবাবুর বাড়ির বারান্দায় এক ফালি চটের মধ্যে একটা রক্তমাখা মাংসপিণ্ডের উপর থিকথিক করছে মাছি। আদিম কোনো অন্ধকার রাত্রে গুঙ্গায় উন্মাদিনীর পেটের মধ্যে কোনো তস্কর কিংবা কোনো পাহারাদার যে তাকে বপন করে দিয়েছিল, এটা বুঝে নিয়ে দারুণ রকমের মজা পেয়েছে আমাদের এই পাড়ার সেই মানুষেরা যাদের রক্তে কোনো পাগলামির বীজ নেই, আর তা নেই বলেই তারা শরতের আকাশটাকে কাঁপিয়ে দিয়ে কোমরে হাত রেখে হাসছে। বাতাসে ভাসছিল আসন্ন উৎসবের অগ্রিম সৌরভ। অমলাংশুর মনে পড়ে যায় এসব দিনেই কলকাতার মধ্যবিত্ত মানুষদের কি জানি কেন হঠাৎ হঠাৎ তাদের মনে পড়ে যায় তাদের ছোটবেলায় দেখা ছোটনাগপুর কিংবা সাঁওতাল পরগনার শাল জঙ্গল, পাহাড় নদী আর ঝর্ণাধারার কথা। অথচ ঠিক এই সময়েই শরতের এক ঝকঝকে নীল আকাশের তলায় এক গুঙ্গা অবোধ উন্মাদিনী আর তার সদ্যজাত একটা মাংসপিণ্ডটাকে নিয়ে এই শহরের সুস্থ মস্তিষ্কের শহরে বাবুরা দুর্দান্ত একটা মজার খেলায় মেতে উঠেছে। অমলাংশুর আরও মনে পড়ে জনতা যখন এই ওর গায়ে হেসে গড়িয়ে পড়ছে, ঠিক তখনই বিজনবাবুর বাড়ির ভিতর থেকে বেরিয়ে এসেছিল তাদের কাজের মানুষ পারুলবালা। বারান্দার মধ্যে যে মাংসপিণ্ডটা তখনও নড়ে নড়ে উঠছিল, সেটাকে একটা ন্যাকড়া দিয়ে কোলে তুলে নিয়ে আর মুখের মধ্যে উঠে আসা একরাশ থুতু ওই জনতার দিকে ছুড়ে দিয়ে বলেছিল, নিস্তার নেই গো বাবু মশাইরা, তোমাদের এই বাকসিন্দিতে ভরা সমাজে পাগলদেরও কোনো নিস্তার নেই। সমাজে পাগলদেরও কোনো নিস্তার নেই। মাছের বাজারে দাঁড়িয়ে 250 গ্রাম মৌরলা মাছ ওজন করতে করতে অমলাংশু দ্বিতীয়বার কথাটা শুনলেন না। ঠিক তখনই তার মনে পড়ে গেল আজ থেকে 25 বছর আগে সেই শরৎ সকালের দৃশ্যের কথা। কিন্তু একজন পার্ট টাইমের পদ্যকার কি বা করতে পারে? সে কেবল লজ্জা পেতে পারে আর আত্মধিক্কারে দিনে দিনে কুঁকড়ে যেতে পারে, এছাড়া সে আর কিছুই পারে না। তাই 25 বছর আগে অমলাংশু যেভাবে বাজার থেকে ঘরে ফিরেছিলেন, আজও ঠিক সেইভাবে মাথা নিচু করে ধীর পায়ে বাড়ির দিকেই রওনা দেয়। নমস্কার।
শুভ্রা কই? এই ভবানী প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের হাতে স্মারক উপহার শুভ্রা তুলে দেবে। আর ধ্রুবককে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। ধ্রুবকের পরে অমৃতকুম্ভ, অমৃতকুম্ভ দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে।